এই কই গেছে, ওই যে, হ্যাঁ ওই যে ভিতরে গেছে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি এই ইনকিউবেটরে কিছু দেশি হাঁসের ডিম দিছিলাম, মানে আমার একটা পার্টনার আছে, ওই পার্টনারে দিয়ে গেছিল এই ইনকিউবেটরে ডিমগুলা ফোটার জন্য। তারপরে ডিমগুলা মানে নষ্ট হয়েছে, রেজাল্ট একেবারেই আসে না এই দেশি হাঁসের ডিমগুলা থেকে। তো অবশেষে 6টা বাচ্চা মাত্র ফুটছে। তো এই 6টা বাচ্চা আমি তার বাসায় দিয়ে আসবো, যেহেতু ওই আসার আর কি সময় পাইতেছে না, তাই আর কি আমি নিজেই দিয়ে থুয়ে আইতেছি। আর আমার এখানেও জায়গা নাই এই হাঁসের বাচ্চাগুলা রাখার, তাই আর কি আমি আজকে এই বাচ্চাগুলা নিজেই দিয়ে থুয়ে আসি। আর এই যে ইনকিউবেটরটা যেহেতু নোংরা হয়ে গেছে, এই ইনকিউবেটরটা পুরো সাফা করে আবার নতুন করে টার্কি ডিম দিয়ে দেন। তাই আর কি এই হাঁসের বাচ্চাগুলো আজকে আর্জেন্ট দিয়ে থুয়ে আওয়া লাগতেছে। বাপরে, কই ওই ভিতরে গেছে কেন? এই দেখেন বাচ্চাগুলা খুবই চঞ্চল হয়েছে কিন্তু, হ্যাঁ এই দেখেন ফুল অ্যাক্টিভ। এখানে এই যে কার্টন আছে, এই কার্টনে ভরায়। এ বাপরে, এত চঞ্চল। এই যে এখানে 6টা বাচ্চা আছে, হাতে সাথে পায়খানা করে দিচ্ছে রে। এদিকে এখানে একটা পেপার বিছাই দিই না, পেপার বিছাই দিলে ভালো হবে। এখানে পেপার আছে এই যে। আর এখানে দুইটা দেশি মুরগির বাচ্চা আছে দুইটা। হ্যাঁ, এইটার কি বাচ্চা অবশেষে ইনকিউবেটর থেকে 20টা বাচ্চা ফুইটা বের হয়েছিল। তো 20টার থেকে 5টাই মারা গেছে, এখন 15টা আছে। এই যে এখানে দেখেন সাদা আছে 4টা, তারপরে এই যে ব্ল্যাক কালারের মানে কালো এটি আছে 10টার মতো। এই যে এটি কিন্তু একদম পুরা সুস্থ, এই দেখেন ফুল অ্যাক্টিভ আছে এইগুলা। এই বাচ্চাগুলা যে মরছে, এই বাচ্চাগুলা একটু দুর্বল আছিল, বেশি দুর্বল আছিল, একদম উইক আছিল, হ্যাঁ তাই আর কি এই বাচ্চাগুলার এই অবস্থা হয়েছে। তো এইগুলা দেখেন কিভাবে এই যে দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন, খুব চঞ্চল। তো এই হাঁসের বাচ্চার সাথে আমি দেশি মুরগির বাচ্চা দুইটা নিয়ে নিই। তার আগে একটা কাজ করা লাগবো, কাজটা হইতেছে এই কার্টনটার সাইডে এরকম ভাবে ছিদ্র করে দেওয়া লাগবে, নাইলে দম ফোড়া লাগে মইরা যাবে। এখানে এরকম ভাবে সাইডে ছিদ্র করে দিই, 10-12টা ছিদ্র করে দিলেই হইব।
যাতে অক্সিজেনটা ভিতরে যায়। এরকম ভাবে 10-12টা ছিদ্র করে দিই, উপরে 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 করে দিই না। বাপরে ধরাই যায় না। হ্যাঁ এই এত চালু, বাপরে। দেখেন দুইটা দেশি মুরগির বাচ্চা। এই দুইটা বাচ্চা আমার দেওয়ার একেবারেই মনে ছিল না, মানে মতা ছিল না আর কি। দেখেন কত সুন্দর হয়েছে, কিউট অনেক, এই চঞ্চল অনেক। যেহেতু দুইটা বাচ্চাই ফুটছে, 11টা দেশি মুরগি ডিম দেওয়া গেছিল, এই দুইটা বাচ্চাই ফুটছে। এই যে দেখেন বাচ্চাগুলা কিন্তু এই দেখেন পুরা ফুল একটি। এই দুইটা বাচ্চা দিয়া দিই।
ধরো পুটলি।
এই যে 6টা হাঁসের বাচ্চা আর দুইটা এই যে দেশি মুরগির বাচ্চা, আর বাদ বাকিগুলা এখানে আছে টার্কির বাচ্চা। তো এটা প্যাক করা লাগবে। তো এখানে আরো 1 কেজি ফিটও নিয়ে নিছি, মানে দানা। এই ফিটও দেওয়া লাগবো, যেহেতু জানে না কোথা থেকে ফিট কিনে নেওয়া লাগে, তাই আর কি আমার বাসায় যেহেতু আসিল টার্কির বাচ্চাগুলারে খাওয়াই, এখান থেকে আমি 1 কেজি ফিট নিয়ে নিছি। এই যে খাইতে দাও বা অনেক চাল। এই এটার উপরে ট্যাপ মেরে দি না, ভালোভাবে ট্যাপ মেরে দিলে সুন্দর হইব, তারপর আরামসে ধরে নেওয়া যাবো, তাই না? ডেলিভারি পাঠাই যে আমরা, ডেলিভারি মতন হয়ে গেছে গা, বাসে করে যে আমরা ডেলিভারি পাঠাই জায়গা জায়গা, ওরকম প্যাক করে দিতাছি না। যদিও আমাদের বাসা থেকে বেশি দূর না, মনে করেন যে 4-5 কিলোমিটার মতো, তাই আর কি এই কার্টনে করে পাঠাই দিতাছি। আর কার্টনের সাইডে সাইডে এরকম ভাবে ছিদ্র করে দিছি যাতে ভিতরে অক্সিজেনটা যায় আর কি। তো ফুল রেডি না? আচ্ছা না, এই কেসিটা রেখে আসি। আর এই যে এনে দেন, এই যে কিন্তু টার্কির বাচ্চা তিনটা যা ছিল, এই যে এখানে দুইটা আছে, ওই যে আর একটা পিছনে দেখাও। আপনারা হয়তো অনেকে আবার ভাবতে পারেন যে আমি যে ডেলিভারি পাঠাই এই টার্কি বাচ্চাগুলা, হ্যাঁ অনেকে ভাবতে পারেন যে আমি রিজেক্ট মালগুলা দিয়া দিই নাকি। এই দেখেন আমার নিজের বাসায় এই যে রিজেক্ট মালগুলা রেখে দিছি, মানে একশো যেহেতু অন্ধ আছিল, এই 100 অন্ধগুলা আমি নিজে বাড়িতে রেখে দিছি। আর এদিকে আছে আমার রানী, আমার বাইকের নাম হইতাছে রানী, চাবি কই? তো আমরা এখন বাইক দিয়ে ফুস করে যাবো।